শুরু হচ্ছে আজকের গল্প শখ, কলমে বাবুরাম মণ্ডল। নয়ন জীবনপুর বৃদ্ধাশ্রমে থালা বাসন মাজে। কলকাতায় বসে যখন এঁটো বাসনে স্কার্ফ প্যাট বোলায়, তখন মনের আনন্দে উচ্চস্বরে গানও গায়। গান শেষ হলে একা একা হাসে। অনেকগুলো কুকুর একটু দূরে দাঁড়িয়ে উচ্ছিষ্টটুকুর প্রত্যাশায় জিভ বের করে হাঁপায়। বেশি সময় পেরিয়ে গেলে বিরক্ত হয়। সময় মতো আহার না পেলে অধৈর্য হয়ে গিয়ে দূরে গিয়ে হাত পা ছুড়ে ব্যায়াম করে। তারপর সামনের দুপা ছড়িয়ে শুয়ে আশেপাশের মাটি নাকে ফোঁস শব্দ তুলে শোকে। মাটি পরীক্ষা শেষে জিভ বের করে হাঁপায়। মাঝে মধ্যে নিজের ভিজে নাক নিজেই চাটে, অকারণ হাই তোলে। নয়ন এগুলো দেখে দেখে হাসে। মাঝে মাঝে মাছের কাঁটা, মাংসের চিবানো হাড় ছুঁড়ে মারে। কুকুরগুলো দৌড়ে গিয়ে লড়াই করে মুহূর্তে সেগুলো খেয়ে আবার নয়নের দিকে লোভী দৃষ্টিতে চেয়ে থাকে। বাসন মেজে নয়ন রান্নাঘরে ঢোকে। এখানে মালতী আর ফুলি রোজ ঝগড়া করতে করতে রাধে। মাঝে মাঝে ম্যানেজার রাধে সাহেব অকারণ যখন তখন তদারক করতে আসে। এসেই ভালো রাধার হুমকি দেয়। ফুলিকে আদর করে গাল টেপে। ফুলি নয়নের বউ। নয়ন এসব দেখে দেখে ভাবে ফুলির গালটা মনে হয় অনেক দামি, নরম, নইলে ম্যানেজার রোজ রোজ কেন বেছে বেছে ফুলির গালেই হাত দেবে? যখন এসব কাণ্ড হয় তখন নয়ন সরে আসে। বৃদ্ধাশ্রমের বাইরে বড় রাস্তার উপর এসে আম গাছটার ছায়ায় বসে। গরমে হাতের নোংরা গামছাটা ঘুরিয়ে হাওয়া খায়। সামনের বড় রাস্তার হাই স্পিড যানবাহনের যাতায়াত দেখে। আবছা কাচের ভেতর দিয়ে চলমান ভেতরের সুখী মানুষগুলোকে দেখে। রান্না শেষে ফুলি বেরিয়ে আম গাছটার তলায় আসে। নয়নকে দেখে নরম করে হাসে। নয়ন তখন আলস্য ফেলে উঠে দাঁড়ায়। দুহাতে তড়ি ঘড়ি পেছনের ধুলো ময়লা ঝাড়ে। তারপর দুজনে একসঙ্গে গল্প করতে করতে আঁকাবাঁকা ছোট রাস্তা ধরে বাড়ির পথে রওনা দেয়। এটা তাদের নিত্যদিনের কাজ। আজ ফুলি বৃদ্ধাশ্রমের বাইরে গাছতলায় এসে দেখল নয়ন নেই। এমনিতেই তার মন খারাপ। মালতী আজ আসেনি, সে একাই ছিল। খুব খাটুনি গেছে। রাধেশ্যাম এসেও অনেকক্ষণ বিরক্ত করেছে।
লোকটি মহাবজ্জাত, সুযোগ পেলেই গা ঘেঁষে দাঁড়ায়, বুকের দিকে তাকায়, বেহায়ার মতো দাঁত বের করে হাসে। হঠাৎ ফুলি দেখল একটু দূরেই ঝোপঝাড়ের আড়ালে নয়ন দাঁড়িয়ে রয়েছে। তার পেয়ারের দুটো কুকুর তার দিকে এসে হা করে তাকিয়ে দেখছে। নয়ন ফিরতেই ফুলি ঝামটা দিয়ে বলল, সারাদিন ওই ঝোপঝাড়ে কি করো গা? আমার পাশে গিয়ে একটু দাঁড়াতে পারো না? হারামজাদা ম্যানেজার গায়ে হাত দেয়, যা তা করে আমার সাথে। নয়ন ফুলির কথায় হাসল, কিচ্ছুটি বলল না। ফুলি আরো রেগে গেল, চিৎকার করে বলল, খুন্তির ছ্যাঁকা দিয়েছি, বুঝবে ঠেলা। নয়ন এ কথারও কোনো উত্তর দিল না, শুধু এসে নীরবে ফুলির হাত ধরল। নয়ন হাত ধরলে সমস্ত রাগ ফুলির মুহূর্তে উড়ে যায়। তখনই সে একজন পরিপূর্ণ প্রেমিকা হয়ে ওঠে। ভেতরের ক্রোধ জ্বালা আর থাকে না। নয়নের হাতে যেন জাদু আছে। তারা হাঁটতে শুরু করেছিল। খানিকটা এগিয়ে ফুলি বলল, আমি নাকি লুকিয়ে খাবার নিয়ে যাই। ম্যানেজার রোজ টিফিন বক্স চেক করে। তুমি বলো, কোন দিন বেশি খাবার আনি দেখেছ? নয়ন এই কথার কোনো উত্তর দিল না। ফুলি তখন হাত ছেড়ে দৌড়ে সামনে গিয়ে বাজারের ব্যাগ খুলে ভেতরটা স্বামীকে দেখিয়ে ক্ষুব্ধ হয়ে আবার বলল, দেখলে তো, দুটো টিফিন বক্স, তোমার আর আমার। ম্যানেজার কি করে বলে আমরা চুরি করি? বদ কোথাকার। নয়ন এ কথারও কোনো উত্তর দিল না। তারা প্রায় বাড়ির কাছে এসে গেছিল, মোড় ঘুরে পাড়ায় ঢুকবে। এমন সময় এক ভদ্রমহিলা আর ভদ্রলোক তড়িৎ বেগে মোটরসাইকেল নিয়ে তাদের পথে আড়াআড়ি করে দাঁড়ালো। ফুলি এদের চিনতে পারল, অনেকবার বৃদ্ধাশ্রমে দেখেছে। ভদ্রমহিলা রান্নাঘরেও ঢুকেছিল, হেসে কথা কইছিল, দাঁতগুলো পানে জং ধরা, মোটা সোনার চেন গলায়। আজ কিন্তু ভদ্রমহিলার অন্যরূপ, রেগে আছেন মনে হয়। ভ্রু যুগল অত্যন্ত কুঁচকে গেছে, চোখ দুটোতে আগুন জ্বলছে। ভদ্রলোক এগিয়ে এসে চোখ পাকিয়ে হম্বিতম্বি করে বলেন, বৃদ্ধাশ্রম থেকে তোমরা প্রতিদিন খাবার চুরি করে আনো? নয়ন ভদ্রলোকের কথার ঝাঁঝে ভয়ে দুপা পিছিয়ে গেল। হঠাৎ কিছু বলতে না পেরে ঠকঠক করে কাঁপতে লাগল। এবার ভদ্রমহিলা এগিয়ে এলেন, নয়নের সামনে দাঁড়ালেন, চিৎকার করে বলতে লাগলেন, এটাই নাকি আসল চোর, থানায় ফোন করো, ধরে নিয়ে যাক।
ফুলি এতক্ষণ চুপ করেছিল। এবার সে উগ্র মূর্তি ধরে হাতের ব্যাগটি ভদ্রলোকের চোখের সামনে মেলে ধরে বলল, এই তো ব্যাগে খাবার নিয়ে যাচ্ছি, দেখুন কজনার আছে, শুধু শুধু মিছে কথা কইছে। ফুলির ব্যাগ ভদ্রলোক দেখলেন না, দেখলেন সঙ্গের ভদ্রমহিলা। অত্যন্ত ছোট ছোট দুটো টিফিন বক্স দেখে তাজ্জব হয়ে গলার স্বর নামিয়ে বললেন, টিফিন বক্সে কি আছে খোলো তো দেখি, মশলাপাতি পাচার করছো না তো? ফুলি ভদ্রমহিলার কথায় অত্যন্ত দুঃখ পেয়েও হাসল, ব্যঙ্গ করে বলল, দেখুন না, দেখুন, খুলে দেখুন। বলে সে ব্যাগ এগিয়ে দিল। একটু চুপ থেকে হেসে আবার বলল, আপনাদের সব মশলা নিয়ে এসেছি, ম্যানেজার নিশ্চয়ই বলেছে, দেখুন ভালো করে দেখুন। ভদ্রমহিলা দুটো টিফিন বক্স খুলে দেখলেন, ভেতরে সামান্য ভাত আর ডালে মাখামাখি হয়ে আছে, সবজি বা অন্য কিছু নেই। নিজে দেখে সঙ্গের ভদ্রলোককেও দেখালেন। ব্যাগ চেকিং পর্ব শেষ হয়ে গেলে দুজনায় হতাশ হয়ে ব্যাগ ফিরিয়ে দিয়ে মুহূর্তে মোটরসাইকেল নিয়ে যেভাবে তড়িৎ এসেছিলেন ঠিক সেভাবেই অদৃশ্য হয়ে গেলেন। কোন দিকে গেলেন ঠিক বোঝা গেল না। নয়ন এতক্ষণ মুখ কালো করে চুপটি করে দাঁড়িয়েছিল। এবার খেপে উঠে মোক্ষম একটা গালি দিয়ে বলল, হারামি ম্যানেজার, হারামির বাচ্চা, নিজে চুরি করে আমাদের বদনাম দেয়, ঠ্যাং ভাঙবো শালা, বলে উত্তেজিত হয়ে কাঁপতে লাগল। নয়ন সাদাসিধে, কোনোদিনই কোনো ঝামেলায় থাকে না, ঝামেলা পছন্দই করে না। সে চতুর নয়, গুছিয়ে কথাও বলতে পারে না। তবু আজ সে শরীরের সমস্ত শক্তি জড়ো করে গালি দিল। ফুলি নয়নের গালি শুনে অবাক। সে নয়নের এরূপ দেখেনি, ভেতরে এত ছাই চাপা আগুন ছিল জানতই না। সে খুশি হল। ফুলি উত্তেজিত নয়নকে হাত ধরে টানতে টানতে বাড়ি নিয়ে এলো। ফুলি জানে নিরীহ গোবেচারা লোকগুলো সহজে রাগে না, প্রতিবাদও করে না, কিন্তু একবার খেপে উঠলে সহজে থামানো মুশকিল। ফলে সে বারবার নয়নকে লক্ষ্য করতে লাগল, আবার না একা একাই খেপে ওঠে। ফুলির অনেক দিন পর স্বামীর জন্য আনন্দ হল, গর্ব হল। নয়নকে উত্তেজিত হতে কোনোদিনও সে দেখেনি, কোনো কারণে কোথাও প্রতিবাদ করতেও দেখেনি। কিন্তু আজ তার উগ্র মূর্তি দেখি ফুলির ভেতরটা কেমন নেচে উঠল। এটাই সে স্বামীর কাছ থেকে আশা করেছিল। একটা শক্তপোক্ত পুরুষ মানুষ সবাই প্রত্যাশা করে, ফুলিও তার ব্যতিক্রম নয়। গর্বিত ফুলি হেসে নয়নকে স্নান করে আসতে বলল, সঙ্গে যোগ করল, সাবান নেই, সার্ফ ঘষে নিয়ে এসো, খাবার দিচ্ছি।
তখনও নয়ন চান করতে কলতলায় যায়নি। ফুলি সবে হাতের ব্যাগ রান্নাঘরে রেখে বাইরে এসে দাঁড়িয়েছে। অমনি সে দেখল আগে সেই ভদ্রলোক এবং ভদ্রমহিলা মোটরসাইকেল নিয়ে আবার তাদের বাড়িতে ঢুকছে। এদের দেখে ফুলির আবার আশঙ্কা হলো, নিশ্চিত কিছু একটা মতলবে এসেছে, নইলে ম্যানেজার নতুন করে মিথ্যে কিছু লাগিয়েছে। ফুলি কোমরে কাপড় গুজে এগিয়ে গেল। সেও নয়নের মতো অনেক রেগেছিল, কিন্তু বাড়িতে অতিথি এলে তাদের অপমান করবে এমন বেয়াক্কেলে সে নয়। তাই এগিয়ে গিয়ে হেসে জিজ্ঞেস করল, আবার কি হলো? ম্যানেজার কিছু বলেছে? ভদ্রমহিলা নিজের কাপড় গুছিয়ে মোটরসাইকেল থেকে নেমে এগিয়ে এসে ফুলির সামনে দাঁড়ালো। ফুলিকে ভালো করে একবার দেখল, তারপর চিৎকার করে বলল, তোমার হাজবেন্ড কোথায়? ডাকো, আমরা বাড়ি সার্চ করব। তোমরা নাকি বৃদ্ধাশ্রমে চাল ডাল এনে ঘর বাড়ি বোঝাই করে রেখেছ। এ সময় নয়ন পাশে এসে দাঁড়ালো। সমস্ত কথাই সে শুনেছে। সে অত্যন্ত খুশি হয়ে হেসে বলল, আসুন না আসুন, দেখে যান, পেছনের বারান্দায় দুটো ছাগল ছাড়া কিছু নেই। বলে সে নিজেই হাঁটতে শুরু করল। ভদ্রমহিলা নয়নের সঙ্গে যাবে কিনা ভাবছিল। ভদ্রলোকটিও চুপ করে দাঁড়িয়েছিল। তিনিও সিদ্ধান্ত নিতে পারছিলেন না কাজটা সঠিক হচ্ছে কিনা, অথবা এইভাবে কারো বাড়ি খানা তল্লাশি করা যায় কিনা। বাড়ি এসে চোর অপবাদ দিয়ে ঘর খুঁজে দেখার মধ্যে ফুলি মারাত্মক অপমানের ইঙ্গিত পেয়েছে। তার চোখে জল এসে গেছিল। তবু সে এগিয়ে এসে ভদ্রমহিলার হাত ধরে বলল, চলুন আপনাকে দেখিয়ে আনি, কি কি চুরি করে ঘর বাড়ি বোঝাই করেছি দেখিয়ে আনি। ভদ্রমহিলা দেখার খুব উৎসাহ। তিনি বুকের আঁচলটা বার দুয়েক ঠিক করে বাড়ির ভেতরটা নজর ঘুরিয়ে বিজ্ঞের মতো ভাবভঙ্গি করে বললেন, চল তো দেখি, বড় বড় কথা তো বলছিস, দেখা একবার। ফুলি সারা বাড়ি ঘুরিয়ে দেখালো। শুধু দেখালো না, ঘরের পেছনে যে বারান্দায় পোষা দুটো ছাগল, তার লাগোয়া কালো ছেঁড়া ত্রিপল দিয়ে ঘেরা ছোট্ট একটু জায়গা। গোয়েন্দাগিরি সারা হলে ভদ্রমহিলা সেই তাঁবুতে ঘেরা ছোট্ট ঘরটির কাছাকাছি এসে ফুলিকে ব্যঙ্গ করে বলল, কিরে, এই ঘরটা তো দেখালি না, ওটাই কি আছে নাকি? ফুলি এ প্রশ্নে হেসে ফেলল। লজ্জা মাখানো মুখে আগ্রহ নিয়ে বলল, ওটা আমাদের বৃদ্ধাশ্রম, অনেক কষ্টে বানিয়েছি, চলুন দেখবেন। বৃদ্ধাশ্রম? ওই ছেঁড়া ত্রিপলের মধ্যে বৃদ্ধাশ্রম? ভদ্রমহিলা ফুলির কথা বিশ্বাস করলেন না, বরং অবাক হলেন। কৌতূহল চাপতে না পেরে একাই হনহনিয়ে এসে ঢুকলেন ছোট্ট ঘুপচি ঘরটায়। পেছন পেছন এলো ফুলি। ভেতরে এক অতি বৃদ্ধা পুরনো ভাঙা চৌকিতে জবুথবু হয়ে বসে। সম্ভবত চোখে ভালো দেখেন না। হঠাৎ কারো আগমন অনুভব করে বৃদ্ধা অতি কষ্টে বলেন, এবেলা আর খাবো না রে মা, বেশি খেলে পায়খানা হয়।
ফুলি দৌড়ে গিয়ে বৃদ্ধার পাশে বসে বা হাতটি ঘাড়ে রেখে বলল, কিছু হবে না, না গেলে শরীর খারাপ করবে তো। এই দেখো কে এসেছে, ওই যে বড় বৃদ্ধাশ্রম না, ওনার মালিক। ওইখানে খুব ভালো ভালো খাবার, যাবে নাকি? বৃদ্ধা আবার তোবড়ানো গালে হাসলেন। হাসতে হাসতে বললেন, না রে মা, একবার গিয়েছিলাম, আর না, এখানে ভালো আছি। ফুলি এবার বৃদ্ধাকে ছেড়ে উঠে ভদ্রমহিলার সামনে দাঁড়ালো। লজ্জায় লাল হয়ে হেসে বলল, অনেকদিনের শখ ছিল একটা বৃদ্ধাশ্রম করার। তোমরা যখন গেট থেকে ওনাকে তাড়িয়ে দিলে তখন আমি এনে রেখেছি, ছোট্ট বৃদ্ধাশ্রম বানিয়েছি। আমাদের দুজনের খাবার ভাগ করে খাওয়াচ্ছি, কোনো পয়সা নিচ্ছি না, পয়সা চাইনি বলে হঠাৎ কেঁদে ফেলে আঁচলে চোখ মুছতে মুছতে বেরিয়ে এলো ফুলি। ভদ্রমহিলা যেখানে দাঁড়িয়েছিলেন ঠিক সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার হঠাৎ মনে হলো ফুলি তার গালে ঠাস করে একটা চর কষিয়ে গেল, বেশ শক্ত একটা চর। শেষ হল আজকের গল্প শখ, কলমে বাবুরাম মণ্ডল।